নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আজকে আমি মহাভারতের বনপর্ব থেকে একটি অংশ আপনাদেরকে পড়ে শোনাব। একটি আশ্চর্য ঘটনা ঘটেছিল সেই সময়তে। সময়টা ছিল পাণ্ডবদের বনবাসের বারো বছর প্রায় শেষ হয়ে এসেছে। তারা তখন কাম্যক বন থেকে দ্বৈত বনে চলে এসেছেন। সেই সময় ধর্মদেবতা নিজে যুধিষ্ঠিরের পরীক্ষা নিয়েছিলেন। সেই সময়তেই যে আশ্চর্যজনক ঘটনাটি ঘটেছিল সেইটি আপনাদেরকে আজকে আমি শোনাব। আসুন শুনে নিই সেদিন ঠিক কী ঘটনাটা ঘটেছিল। পাণ্ডবেরা তখন দ্বৈত বনে চলে এসেছেন। একদিন একজন তপস্বী ব্রাহ্মণ মহারাজ যুধিষ্ঠিরের কাছে এসে বললেন, আমার অরণি ও মন্থ গাছে ঝোলানো ছিল। একটা হরিণ গা চুলকানোর জন্য সেই গাছে গা ঘষছিল, আর তার ফলে অরণি ও মন্থ তার শিঙে আটকে যায়। তখন ভয় পেয়ে হরিণটি পালিয়ে যায়। তোমরা আমার অরণি ও মন্থ উদ্ধার করে দাও। তোমরা হয়তো অরণি ও মন্থের নামই শোনোনি, আর এর দ্বারা কি কাজ হয় তাও জানো না। তাহলে বলছি শোনো। তখনকার দিনে দেশলাই ছিল না। দুই খণ্ড কাঠ ঘষে আগুন জ্বালানো হতো। এক খণ্ড কাঠের ওপর দণ্ডের মতো আর একটি কাঠ দিয়ে ঘষলে আগুন জ্বলত। নিচের কাঠটি অরণি ও দণ্ডের মতো কাঠটি মন্থ। পাণ্ডবেরা হরিণটির পিছনে পিছনে তাড়া করলেন, কিন্তু ধরতে পারলেন না। ভীষণ পরিশ্রমে ও পিপাসায় কাতর হয়ে তারা একটা বট গাছের তলায় গিয়ে বসে পড়লেন। যুধিষ্ঠিরের আদেশে নকুল জল আনতে গেলেন। নিকটেই জলাশয় পেয়ে তাড়াতাড়ি জল খেতে গেলেন। সঙ্গে সঙ্গে তিনি এই আকাশবাণী শুনতে পেলেন, বাছা নকুল, এই জলাশয় আগে থেকেই আমি দখল করে রেখেছি। আমার প্রশ্নের উত্তর না দিয়ে তুমি জল খেও না। কিন্তু তিনি পিপাসায় এতই কাহিল হয়ে পড়েছিলেন যে সে কথা না শুনে জল পান করলেন এবং মৃত্যুমুখে পতিত হলেন।
নকুলের ফিরতে দেরি হচ্ছে দেখে যুধিষ্ঠির সহদেবকে পাঠালেন। সহদেব সেই জলাশয়ে এসে নকুলের প্রাণহীন দেহ দেখে শোকে ও দুঃখে কেঁদে ফেললেন। পিপাসায় তার গলা শুকিয়ে গিয়েছিল, তাই তাড়াতাড়ি জল খেতে গেলেন। অমনি সেই অশরীরী বাণী শুনতে পেলেন, বাছা সহদেব, এ জলাশয় আগে থেকেই আমি দখল করে রেখেছি, আমার কথার উত্তর দিয়ে তবে জল খাবে। সহদেব কথা না শুনে জল খেলেন এবং মারা গেলেন। ঠিক একইভাবে সহদেবকে খুঁজতে এসে অর্জুন এবং অর্জুনকে খুঁজতে এসে ভীম সেই অশরীরী বাণীকে উপেক্ষা করে জল খেলেন এবং মৃত্যুকে বরণ করে নিলেন। অবশেষে ভাইদের খোঁজে যুধিষ্ঠির নিজেই বের হলেন। সেই জলাশয়ের ধারে এসে প্রিয় ভাইদের মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে তিনি শোকে বিলাপ করে বলতে লাগলেন, আমার এই কঠিন হৃদয় নিশ্চয়ই পাথর দিয়ে গড়া, নতুবা এদের মৃত দেখেও কেন ভেঙে যাচ্ছে না? হয়তো দুষ্ট দুর্যোধনই এই গুপ্ত হত্যা করিয়েছে, অথবা নিষ্ঠুর শকুনিরও কাজ হতে পারে। যাকগে, আগে জল খেয়ে স্নান করে নেই, শেষে চিন্তা করা যাবে। এই মনে মনে ভেবে জলে নামলেন, আর সঙ্গে সঙ্গে বক পক্ষী বাধা দিয়ে বললে, রাজপুত্র, আমি তোমার ভাইদেরকে মেরেছি, আমার কথার উত্তর না দিয়ে জল খেও না, খেলে তোমার অবস্থাও ঐরূপ হবে। একথা শুনে যুধিষ্ঠির বললেন, ভগবান, আপনি কে? এই সমস্ত মহাবীরকে বধ করা তো একটা পাখির পক্ষে সম্ভব নয়। একথা বলেই যুধিষ্ঠির জল থেকে উঠে এলেন, আর সেই বক তালগাছের মতো উঁচু বিশাল দেহ এক যক্ষের রূপ ধারণ করে বললে, আমি পাখি নই, যক্ষ। আমার কথা অবহেলা করায় আমি ওদের বধ করেছি। তুমি আমার কথার উত্তর দিয়ে জল খাও। যুধিষ্ঠির বললেন, তাহলে আপনি আমায় প্রশ্ন করুন, আমি যথাসত্য উত্তর দিতে চেষ্টা করব। যক্ষ তখন অনেক প্রশ্ন জিজ্ঞেস করলেন এবং মহারাজ যুধিষ্ঠির সবগুলিরই সঠিক উত্তর দিলেন। আমি দু চারটি প্রশ্নের কথাই তোমাদের কাছে বলবো। প্রশ্ন এবং উত্তরগুলি এই ছিল। যক্ষ বললেন, পৃথিবীর চেয়ে ভারী কে? স্বর্গের চেয়ে উঁচু কে? বাতাসের চেয়ে দ্রুতগামী কে? তৃণের চেয়ে কার সংখ্যা বেশি? যুধিষ্ঠির বললেন, মা পৃথিবীর চেয়ে ভারী, বাবা আকাশের চেয়ে উঁচু, মন বাতাসের চেয়ে দ্রুতগামী, চিন্তার সংখ্যা তৃণের চেয়েও বেশি।
যক্ষ বললেন, সুখী কে? আশ্চর্য কি? পথ কি? সংবাদ কি? যুধিষ্ঠির আবার উত্তর দিলেন, যার ঋণ নেই আর যে নিজের ঘরে থেকে দিনের শেষে দুটি শাক ভাত খেতে পায় সেই সুখী। প্রতিদিন জীবের মৃত্যু হচ্ছে, তাও প্রত্যেক মানুষ চিরদিন বেঁচে থাকতে চায়, এটাই আশ্চর্য। মহাপুরুষেরা যে পথে যান সেটাই পথ। সময় যেন পাচক, সে যেন প্রাণীদেরকে দিয়ে ব্যঞ্জন রান্না করছে, এটাই সংবাদ। উত্তর শুনে সন্তুষ্ট হয়ে যক্ষ বললেন, তোমার ইচ্ছা মতো যে কোনো একজন ভাইয়ের নাম বলো যাকে তুমি বাঁচাতে চাও। তার উত্তরে যুধিষ্ঠির বললেন, তাহলে দয়া করে নকুলকে বাঁচিয়ে দিন। এ কথায় যক্ষ জিজ্ঞেস করলেন, ভীম ও অর্জুনকে ছেড়ে তোমার সৎ মায়ের ছেলে নকুলকে বাঁচাতে চাও কেন? এই কথা শুনে যুধিষ্ঠির বললেন, মা কুন্তির এক ছেলে আমি বেঁচে আছি, নকুল বেঁচে উঠলে মা মাদ্রীরও এক ছেলে বেঁচে থাকে, এই জন্যই আমি নকুলকে বাঁচাতে বলেছি। যুধিষ্ঠিরের এই মহত্বে সন্তুষ্ট হয়ে যক্ষ সকলকেই বাঁচিয়ে দিলেন। তখন সকলে ক্ষুধা তৃষ্ণা দূর হওয়ায় বেশ সুস্থ বোধ করলেন। যুধিষ্ঠির বললেন, আপনাকে তো যক্ষ বলে মনে হয় না, সত্য করে বলুন আপনি কে? তখন তিনি নিজের পরিচয় দিয়ে বললেন, আমি তোমার পিতা ধর্ম, তুমি ইচ্ছামতো বর নাও। যুধিষ্ঠির বললেন, তাহলে ব্রাহ্মণ যেন অরণীয় মন্থ ফিরে পায়, এই বর দিন। ধর্ম বললেন, তোমাকে পরীক্ষা করার জন্য আমি হরিণের রূপ ধরে ব্রাহ্মণের অরণীয় মন্থ নিয়েছিলাম, সেটা ফিরিয়ে দিচ্ছি, তুমি অন্য বর চাও। যুধিষ্ঠির বললেন, আমাদের বারো বছর বনবাস শেষ হয়েছে, এখন এক বছর অজ্ঞাতবাস করতে হবে। এই সময় কেউ যেন আমাদেরকে চিনতে না পারে, দয়া করে এই বর দিন। ধর্ম বললেন, এই বরও তোমায় দিলাম, তোমরা ছদ্মবেশ না নিয়েও যদি সারা পৃথিবী ঘুরে বেড়াও তবুও তোমাদেরকে কেউ চিনতে পারবে না। তুমি আর একটি বর চাও। যুধিষ্ঠির বললেন, পাপে যেন আমার মন না যায় আর সর্বদা যেন ধর্মপথে থাকতে পারি, এই বর দিন। ধর্ম বললেন, এসব তো তোমার আছেই, তথাপি যখন বললে তাই এখন থেকে আরও বেশি করে হবে। বর দিয়ে ধর্ম সেখানেই শূন্যে মিলিয়ে গেলেন। পাণ্ডবেরা অরণি ও মন্থ এনে সেই ব্রাহ্মণকে দিলেন।
ব্রাহ্মণের কাছে বিদায় নিয়ে পাণ্ডবগণ ধৌম্যকে সঙ্গে করে সেখান থেকে রওনা হলেন। কিছু দূরে গিয়ে তারা অজ্ঞাতবাস সম্বন্ধে পরামর্শ করার জন্য একটা নির্জন স্থানে বসলেন। শ্রোতা বন্ধুরা, আজকের মতো এইটুকুই। মহাভারতের বন পর্বের এই অংশটুকু আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অংশটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে আবার নতুন কোনো অংশ নিয়ে আপনাদের সঙ্গে মিলিত হব। ভালো থাকবেন সবাই।